না, আজ তোমার আমার কথা শুনতেই হবে। আমার কথা না শোনা পর্যন্ত আমি তোমাকে কোথাও যেতে দেব না।
সাথী, মাথা খারাপ করো না তো, আমার অফিসে জরুরি কাজ আছে, আজ আমার বেরোতেই হবে।
শোনো, তোমার কি হয়েছে?
কি বলবে বলো।
সকালে অফিসে বেরিয়ে যাও আর বাড়ি এসে কাজে ব্যস্ত, আমার সঙ্গে ঠিক করে একটু কথা পর্যন্ত বলো না। অমৃত, তোমার কি মনে আছে আমার সঙ্গে লাস্ট কবে এক জায়গায় বসে একটু কথা বলেছো? এমনকি আমার সঙ্গে এক জায়গায় বসে খাওয়া পর্যন্ত না। অমৃত, এমন কেন করছো?
সাথী, তুমি কি ভুলে গেলে সেদিনের কথাগুলো? সাথী, কি করছো?
দেখতে পারছো না আমি ফোন দেখছি?
সাথী, চলো আমরা বাইরে থেকে ফুচকা খেয়ে আসি। আজকে ওয়েদারটা খুব ভালো আছে, একসঙ্গে ঘোরাও হয়ে যাবে, আবার ফুচকা খাওয়াও হয়ে যাবে, ভালো হবে না?
না, ভালো হবে না। তোমার কি অকাত আছে আমাকে নিয়ে ঘোরার? এক টাকা ইনকাম করে না, সে আবার আমাকে ঘুরতে নিয়ে যাবে।